এমনও সনদপত্র আছে যা অর্জন করা শুধু নিজের জন্য নয়, দেশের জন্যও গৌরবের। বিশেষ করে তা যদি হয় Guinness Book of World Records. মূলত পা দিয়ে খেলা হয় বলেই খেলাটির নাম ফুটবল। ফুটবল আকারে গোল, আবার গোল করার খেলাও ফুটবল। সেই ফুটবলকে হেডবল বানিয়ে নানা ধরনের নৈপুণ্য দেখিয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে গোল বা লক্ষ্য অর্জন করেছেন মাগুরার ছয়ঘরিয়ার হালিম। সেটাও একবার নয়, তিনবার। উল্লেখ্য, উনিশশো পঁচানব্বই সালের একত্রিশে মার্চ প্রচারিত ইত্যাদিতেই আব্দুল হালিমকে প্রথম দর্শকদের সামনে উপস্থাপন করা হয়। ছোটবেলা থেকেই ফুটবলই ছিল হালিমের ধ্যান জ্ঞান। হালিম নিজেও কখনো কল্পনা করেনি তার জীবিকার অবলম্বন এই ফুটবল একদিন তাকে এনে দেবে বিশ্ব স্বীকৃতি। দু হাজার এগারো সালের বাইশ অক্টোবর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে বল মাথায় নিয়ে পনেরো দশমিক দুই কিলোমিটার পথ হেঁটে বিশ্ব রেকর্ড করেন হালিম। এর চার বছর পর দু হাজার পনেরো সালে মাথায় বল নিয়ে রোলার স্কেটিং পায়ে দ্রুততম সময়ের মধ্যে একশো মিটার দূরত্ব অতিক্রম করে গড়েন দ্বিতীয় বিশ্ব রেকর্ড। দ্বিতীয় বিশ্ব রেকর্ডের পর দু হাজার সতেরো সালের জুন মাসের আট তারিখে বল মাথায় নিয়ে সাইকেল চালিয়ে তেরো দশমিক সাত চার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে গড়েন তৃতীয় বিশ্ব রেকর্ড। উনিশশো পঁচানব্বইতে ইত্যাদিতে হালিম বলেছিলেন,
আমি এই ফুটবল নিয়ে আরও অনেক কিছু করতে চাই।
দু হাজার সতেরোতে এসে আমরা দেখলাম হালিম তার কথা রেখেছেন, প্রমাণিত হয়েছে যে ইচ্ছা থাকিলে উপায় হয়। আজকের এই আনন্দের দিনে আমরা আবারও হালিমকে মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি, কথা বলবো তার সঙ্গে। আচ্ছা আব্দুল হালিম, ফুটবল নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি এখন পৃথিবী ভ্রমণ করতে চাই। পৃথিবীর ভ্রমণের মাধ্যম দিয়ে আমি আমার দেশকে সারা বিশ্বে খেলা ডিসপ্লে দেখিয়ে সারা বিশ্বে আমার বাংলাদেশকে আরও পরিচিতি লাভ করতে চাই। তবে আমি আশা রাখি আমি যদি সহযোগিতা পাই আমি আরও চার পাঁচটা রেকর্ড করতে পারবো আমি আশা করি ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ, আপনার সেই মনোবল আছে, আমরা আশা করছি আপনি পারবেন। ইত্যাদি দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আসলে কোনো বিষয়ে যদি সাধনা করা হয়, যেমন লেখাপড়া সে ভালো রেজাল্ট করতে পারবে এবং লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা এবং ইত্যাদি আমাকে প্রথম দেখাইছে, যার কারণে আজকে আমি আব্দুল হালিম হয়েছি, তিনবার গিনেস বুকে নাম লিখিয়েছি। তো সেই জন্য আমি ইত্যাদি কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।